বিশ্ব নবীজি বলেছেন, কেউ যদি তার মায়ের দিকে তার বাবার দিকে নেক নজরে একবার তাকায়, কয়বার? আর জোরে। কেউ যদি তার মায়ের চেহারার দিকে নেক নজরে একবার তাকায়, নবীজি বলেন আল্লাহ তাআলা সাথে সাথে ওই বান্দার আমল নামার মধ্যে কবুল হইছে এমন হজের সওয়াব উঠায়া দেয়। হাজী সাহেব লক্ষ টাকা খরচ করে হজ করে, ঠিক না বেঠিক? লক্ষ টাকা খরচ করে হজে যাওয়ার পরে হজ কবুল হয় কি হয় না কোনো গ্যারান্টি। আমি যদি আজকে হজে যাই, আমি কি গ্যারান্টি দিতে পারবো যে আমার হজ কবুল হয়েছে? আরো জোরে বলেন, পারবো? অথচ একটা হজ করলে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা লাগে, ঠিক না বে ঠিক? পাঁচ লক্ষ টাকা খরচ করে হাজী সাহেব হজ করতে যায়, তার হজ কবুল হয় কিনা কোনো গ্যারান্টি নাই। কিন্তু আমার মায়ার নবীজি বলেন, মায়ের দিকে একবার যদি কেউ নেক নজরে একবার তাকায়, আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামার মধ্যে কবুল হজের সওয়াব উঠায়া দিবে। আরো জোরে বলেন allahuakbar। ওই মায়ের দাম আছে না নাই? রসুল যখন এই ঘোষণা সাহাবী কেরামের মধ্যে দিয়েছেন, রসুল জিজ্ঞাসা রসুলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের দিকে যদি একবার নয় আরেকবার যদি তাকানো হয় তাইলে সব হবে কি হবে না? তখন প্রিয় নবীজি ইরশাদ করেন, সাহাবী শোনো শোনো, মায়ের দিকে একবার নয়, দৈনিক যদি তুমি একশতবার যদি মায়ের চেহারার দিকে ভালোবাসার নজরে তাকাও, রব্বুল আলামিন একশত কবুল হজের সওয়াব তোমার আমল নামার মধ্যে উঠায়া দিবে।